শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সারাদিন আজকে কোনো ব্লগ দিইনি, কি করব বলো? তোমাদের দাদাভাই ডায়ালিসিস ছিল, সেই সকাল কটার সময় বেরিয়েছি বাড়ি থেকে? কটা বাজে তখন বেরিয়েছি? 6:45টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, 7টা 8টা সে লালগোলা ধরেছি, আর এখন বাড়িতে এসেছি দেখো 8টা বাজে। দেখো স্বাস্থ্যসাথীর অ্যাপ্রুভাল আসেনি, তার জন্য বসেছিলাম। স্বাস্থ্যসাথীর অ্যাপ্রুভাল যদি না নিয়ে আসি তাহলে সোমবার দিন ডায়ালিসিস আছে, ডায়ালিসিস করাবে না। এই যে মা এখন বাড়িতে আসলাম, মা চা করে দিল মেয়েকে আর জামাইকে। এই যে তোমার দাদাভাই বলে আমি মুড়ি খাবো, খুব খিদে পেয়েছে, চা খাচ্ছে। তোমার দাদাভাইয়ের প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশি, বুকে কষ্ট, শ্বাসকষ্ট হচ্ছিলো। এই দেখো এইটা দিয়ে আজকে ডায়ালিসিস নিতে হয়েছে, খুব কষ্ট হচ্ছিলো নেবুলাইজার দিয়ে, খুবই কষ্ট হয়েছে জানো। আর এখন খুব অসুবিধা হচ্ছে, সকালবেলা করে যাচ্ছি, আস্তে আস্তে না অনেক রাত হয়ে যাচ্ছে, খুব শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে। তোমার দাদাভাই তো অসুস্থ আছে আছেই, আমি আরও ক্লান্ত হয়ে যাচ্ছি। আমাকে এসে সব কাজকর্ম করতে হয়, রান্না বান্না করতে হয়, আর ভালো লাগছে না। আর ঘর দুয়ারে দেখো, ওই দেখো সোফাটা পুরো দেখেছো, যেন মনে হচ্ছে না একটা আলনা।
আমি এখন
আমার মা এখন রান্না করবে ভাত আর ডিমের ঝোল। এই দেখো এখানে রান্না করতে চলে এসছে মা। আমি সকালবেলা কোনো কাজ করতে পারিনি, মা সব করে দিয়েছে। আমাদের দাদাভাইকে নিয়ে চলে গেলাম। ডায়ালিসিস করে মানুষের কতক্ষণ বসে, আচ্ছা বসার হয়তো একটা লিমিট থাকে, আর যা জোরে এসি চলে তাই না বলো। আর সব থেকে ভুল করেছে আজকে ঠান্ডা পড়েছে, চাদর নিয়ে যায়নি তোমাদের দাদাভাইয়ের জন্য। ওনার দাদাভাই চাদর নেয়নি।
না না, এখনো শীতের ই আছে, নিতে হবে তো।
হ্যাঁ সকালবেলা চাদরটা নিতে গেলাম, দুটো চাদরই বার করলাম গেটের কাছে।
সকালবেলা শীত করে, আর কালকে রাত্রে কেমন শীত পড়ছে,
হ্যাঁ গেটের কাছে গেলাম, বলে কি চাদর নিতে হবে না, চাদর থুয়ে যাও। সেই চাদর ওই যে থুয়ে গেলাম।
তোদের পাকা ঘরে লাগে, কারণ তোদের টিনের ঘরে।
আসার সময় আমার বেশি কষ্ট হয়েছে ট্রেনে, তারপরে হচ্ছে গিয়ে কী বলো নাম, অটোতে। আর স্কার্ফটা তো নিয়েছিলাম, ও তো ঠান্ডা লাগবে তো কিছু নেয়নি, ও সারা মুখে টুকে পেঁচিয়ে নিয়ে আসলাম, আমি ফাঁকা, আমার খুব খুব কষ্ট হচ্ছিলো।
ওড়না মোড়না কিচ্ছু নাও নাই। কালকে এই চাদরটা ধুয়ে দিস, ও ওই হালকাটা নিয়ে যাবি, যদি মাথা দিয়ে গলা দিয়ে পেঁচাই
এখন ভাত খাবো, ভাত খেয়ে আমি শুয়ে পড়বো, আর ভালো লাগে না। দাদাভাই, আমি তো দাদাভাই বলছি হুম। আবার সকালবেলা উঠতে হবে, বলো কাজ আছে না, বলো কত কাজ, শরীর আর কত চলে। এটা কি মেশিন নাকি তাই যে তেল ঢালবো আর হচ্ছে কি মেশিন চলবে? জীবনে ভাবতে পেরেছি এমন একটা কপাল হবে আমার?
না।
কাটো কাটো, কেটে তারপর কথা বলো।
হরি বল,
তো দাদাভাই বলছে কাটো কাটো, সবাই শুনছে, ভালো লাগছে না তোমার দাদাভাইয়ের। আর তোমাদের দাদাভাইয়ের ফ্যামিলির অনেক লোক আছে, তোমাদেরকে জানাবো একদিন, সব বলবো কেন বাবার বাড়িতে থাকি, সব বলবো কপালটা। আর তোমার দাদাভাই ভাই বা কেন শ্বশুরবাড়িতে থাকে তোমাদেরকে জানাবো। আর তোমাদের দাদাভাইয়ের ফ্যামিলির ব্যাপারে সব বলবো একদিন বন্ধুরা, সব বলবো।
ওরও কপালটা।